আজকে দেখাবো corner sofa, গদি sofa, two two one five সিটের সেগুন কাঠের সোফা, ভাইরাল সোফা নিম কাঠের। আজকে ডাইনিং টেবিলে থাকবে, খুচরা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, আজীবন গ্যারান্টি।
চার ইঞ্চি সলিড ফোম রয়েছে,
জি সেগুন কাঠ ভাই, ভেলভেট সুট কাপড়, two two one five seat.
two two one five সিটের খুব সুন্দর গর্জিয়াস একটা সোফা।
দেখেন কি যে বালিশগুলো রৈতন করা, ফাইভ সিটের সি মডেলের বালিশ সোফা, ফাইভ সিটের বালিশ সোফা, নাদিয়া মডেলের সোফা, সি মডেলের বালিশ সোফা, নাটা অ্যাডজাস্ট করা আছে, ফাইভ সিটের গদি সোফা, কি চমৎকার।
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে এমডিএফ এর ডাইনিং টেবিল, পায়াগুলো মেহগনি কাঠের।
টেন মিলি, তিন ফিট বাই পাঁচ ফিট, অনেক মজবুত।
বেডরুম সেট রেডি আছে।
টন কর্নার শাটার সোফা, এই যে টনগুলো দেখেন কি চমৎকার।
পাইকারি যে প্রোডাক্টগুলো যাচ্ছে পুরো ট্রাক লোড হবে না?
এই যে পাইকারি যে পুরাটা লোড হবে।
কয় সেট?
দোকান হচ্ছে ফরিদপুর আলিপুর থেকে পাইকারি প্রোডাক্ট নিলাম।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এবং খুবই পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা এমদাদুল হক সাহেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। সে ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাই, Shehab Vlogs এর যে দর্শক রয়েছে, কাস্টমার রয়েছে, তাদের আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো corner sofa, গদি sofa, two two one five সিটের সেগুন কাঠের সোফা, তারপরে ভাইরাল সোফা নিম কাঠের, ভেলভেট ছুট কাপড়, তারপর ঝর্ণা কাপড়ের আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের কালেকশন থাকবে বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্সদের জন্য।
জি জি, আজকে ডাইনিং টেবিলও দেখাবেন নাকি?
জি ভাই, আজকে ডাইনিং টেবিলে থাকবে।
ইনশাল্লাহ ডাইনিং টেবিলও থাকবে ভিউয়ার্স। এবং আপনারা কি পাইকারি দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, আমরা শুরু থেকে বলে আসতেছি বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে এখানে খুচরা বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়।
জি জি,
এতদিন আমরা পাইকারি দেখাই নাই, আজকে আমরা ইনশাল্লাহ পাইকারিও দেখা দেবো ইনশাল্লাহ।
এই
এই গাড়িটা লুট করে
কোথায় যাবে?
ফরিদপুর যাবে ভাই।
ফরিদপুরে যাবে এই ট্রাক ভরে furniture সোফাগুলো পাইকারি যাচ্ছে আজকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে, এবং আমরা আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ ট্রাক লোড দেওয়ার পরেও। তো ঠিকানাটা একটু বলে দেন শুরুতে
ঠিকানাটা হলো আবদুল্লাহপুর থেকে উত্তরা দশ নং সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলেই বিসমিল্লাহ ফার্নিচারের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এবং আজকে যেহেতু পাইকারি যাচ্ছে, আজকে পাইকারি দাম হবে তো
জি, আজকে পুরা ভিডিও জুড়ে পাইকারি হার থাকবে।
ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি, পাইকারি দর।
ওকে, আমরা প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছি?
আমরা প্রথমে দেখাবো আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের বরাবর ভাইরাল সোফা, জিনিম কাঠের ভাইরাল সোফা, জর্না প্রিন্টের কাপড়।
নিম কাঠ। নিম কাঠে গ্যারান্টি আছে? নিম কাঠে গ্যারান্টি আছে?
জি, আজীবন গ্যারান্টি ভাই, গুণে পোকার জন্য।
আ বলেন, আজীবন গ্যারান্টি।
জি ভাই, জি সলিড ফোম, চার ইঞ্চির সলিড ফোম।
সিটে সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি এই দেখেন, জি
নিচে দেখেন ঘর ঝাড়ু দেওয়ার সুযোগ রয়েছে এবং খুব সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই তেইশ হাজার টাকা পাইকারি দর,
তেইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি
তারপরে সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালির সোফা,
সি মডেলের, এগুলা কি কাঠ?
সেগুন কাঠ ভাই, কেরোসিন কাঠ, ঘুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি,
আর ভিতরে ফ্রেমে কি ব্যবহার করেন? কেরোসিন কাঠে গ্যারান্টি আছে? গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি কেরোসিন কাঠে। চমৎকার। এটা two two one five seat, এগুলো গ্যারান্টি আছে
ঘুনে পোকার জন্য পনেরো বছরের গ্যারান্টি।
কত বছরের? প্রাইস কত নিচ্ছেন?
আঠারো হাজার টাকা পাইকারি দর, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি।
এরপরে
তারপরে এই যে আরেকটা কালার আছে, এটাও আঠারো হাজার টাকা পাইকারি দর।
আর একটা টু টু ওয়ান ফাইভ, এই পাইকারি দর আঠারো হাজার টাকা। এগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ, কিন্তু চমৎকার।
জি
কন্ট্রাস্ট করা চাইলে কালার কালার চেঞ্জ করা যাবে।
জি, কালার চেঞ্জ করা যাবে।
এরপরে
তারপরে এই যে ভাইরাল সোফা নিম কাঠের রাউন্ড হাতা, পুরাটা সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়।
এটা নিম কাঠের,
এই যে দেখেন রেকার পলিশ করে যে রাউন্ড করা, এই যে ফাইভ সিট, পঁচিশ হাজার টাকা।
দেখেন কত সুন্দর চমৎকার। এটা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, এটা প্রাইস কত নিচ্ছেন? পঁচিশ হাজার টাকা। এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে two two one five সিটের সেগুন কাঠের সোফা, যে একটু কম, যে কম,
two two one five সিটের একটা sofa set, যাদের বাজেট একটু কম, কমের মধ্যে একটা সোফা সেট চাচ্ছেন তাদের জন্য টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি। এটা কি কি কাপড় আছে?
এটা আছে ভেলভেট সুট কাপড়, তারপরে সাইডে আছে বাংলা কাপড়, এই যে যে একটু কম দামি কাপড় ব্যবহার করা হয়েছে।
বাংলা একটু কম দামি কাপড় ব্যবহার করা আছে। জি, এটা প্রাইস কত পড়ছে?
এটা পনেরো হাজার টাকা পাইকারি দর, পনেরো হাজার।
পনেরো হাজার, পাইকারি দর পনেরো হাজার টাকা। এরপরে
যারা নেবেন দ্রুত চলে আসেন বিসমিল্লাহ ফার্নিচারে।
ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে Nadia model two two one five seat, দেখেন কি যে দেখেন এই যে বালিশগুলো রৈতন করা, দেখছেন কি চমৎকার চকচকে।
two two one five সিটের খুব সুন্দর গর্জিয়াস একটা সোফা সেট, ভাই রে ভাই খুব সুন্দর ফোম দিয়ে সেলাই করা, জি খুব সুন্দর করে করা আছে।
জি
এগুলা সামনে কি কাঠ দেওয়া আছে?
সেগুন কাঠ, জি
সেগুন কাঠ দেওয়া আছে। Two two one five seat, এটা প্রাইস কত পড়ছে?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন সাইডেও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে।
জি
আপনারা আরও ডিটেলস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওরা কিন্তু সাইডের ভিউ সহ ছবি পাঠিয়ে দেবে। এসব জায়গায় বসলে টসলে ভেঙে টেঙে যাবে না তো?
না ভাই, ভাঙবে না।
ওকে, প্রাইস ছাব্বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি ছাব্বিশ হাজার।
সিটে সলিড ফোম,
জি চার ইঞ্চি সলিড ফোম।
চার ইঞ্চি সলিড ফোম। এরপরে
তারপরে এই যে আরেকটা নতুন মডেল টু টু ওয়ান ফাইভ সিটের বালির সোফা, এই যে দেখেন, এই যে এই যে সিলির কি যে মোটা সিলি, জি সেগুন কাঠ ভাই, আর ভিতরে কেরোসিন কাঠ।
জি টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখেন মোটা শিলিতে ডিজাইন করা আছে, সিটে সলিড ফোম। আর এগুলো কি কাঠ? এগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি ভাই, জি তেইশ হাজার টাকা পাইকারি দর, পাইকারি দর।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত পড়ছে? তেইশ হাজার টাকা পাইকারি দর। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই।
মাওলানা সাহেব, এরপরে
এরপরে থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের সি মডেলের বালির সোফা।
সি মডেলের একটা বালিশ সোফা দেখেন, এটা সলিড ফোম, খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, অল ওভার সুইট ভেলভেট কাপড়ে কাজ করা, নাটাই করা রয়েছে।
জি ভাই, জি সলিড ফোম। জি দেখেন এই যে বালিশ, জি সলিড বেলভেট।
এটা প্রাইস কত?
আগে পঁচিশ হাজার টাকা ছিল, এখন পাইকারি দর তেইশ হাজার টাকা।
জি পাইকারি দর তেইশ হাজার টাকা।
জি।
যারা নিতে যাচ্ছেন নতুন বছরে সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার, তেইশ হাজার টাকা। একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে দেখাবো যে two two one five seater নিম কাঠের sofa.
গর্জিয়াস গর্জিয়াস একটা সোফা সেট ভাই রে ভাই, এটা কিন্তু খুব সুন্দর একটা সোফা সেট।
এটা অর্ডারই ভাই।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস জেনে নেবেন। এরপরে ভাই
তারপরে যে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সি মডেলের বালিশ sofa.
টু টু ওয়ান ফাইভ সিটের সি মডেল বালিশ sofa, টোটালটাই সুইট ভেলভেট কাপড়
জি জি, এই যে নাটা এটা অ্যাডজাস্ট করা, এই যে সিলিটা এই যে দেখেন জি।
একসাথে করা রয়েছে। দেখেন কত সুন্দর করে কাজ করা, মোটা শিলিতে ডিজাইন করা।
আর এই যে দেখেন বালিশগুলো ভাই, এই যে সাইডে দিলে আবার সোজা হয়ে যায়।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং এটা কি কাঠ?
সেগুন কাঠ।
এটা সেগুন কাঠে করা।
জি ভাই, ফাইভ সিট তেইশ হাজার টাকা।
Two two one five seat, price কত নিচ্ছেন? তেইশ হাজার টাকা, সলিড ফোম, গ্যারান্টি কতদিন?
জি ভাই, জি ভাই, বিশ বছরের।
বিশ বছরের সব কিছুর।
জি, সব কিছু গ্যারান্টি।
মাশাআল্লাহ, পাইকারি দর।
আর পাইকারি দর, যারা নিতে আসবেন দ্রুত চলে আসেন, আমাদের গাড়ি দাঁড়ানো আছে, মালগুলো চলে যাবে।
জি, মালগুলো চলে যাবে এবং আপনারা আসলে আবার নতুন কালেকশন ঢোকানো হবে এবং অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে তো।
যে আপনারা আসলে যে যে অর্ডার করে তৈরি করে দেওয়া যাবে।
ওকে, এরপরে
তারপরে আরেকটা যে টু টু ওয়ান ফাইভ সিটের বালির sofa.
আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ sofa দেখেন, এটা উপরে সেগুন কাঠ, সিটে সলিড ফোম, প্রাইস কত?
জি জি, সেগুন কাঠ। জি, সলিড ফোম, প্রাইস আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেট নিতে পারবেন। বালিশে কিন্তু লেস করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আজকে ভাই সবার জন্য খুচরা পাইকারি সবার জন্য এক রেট তেইশ হাজার।
জি, sofa set. জি জি, এরপরে এটা
এরপরে এই যে আরেকটা নতুন মডেলের সি জি সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের বালির sofa.
সিহাতা Two two one five সিটের বালিশ sofa, খুব সুন্দর একটা সোফা সেট।
দেখেন কালারটা খুব চমৎকার।
জি,
এই যে নাটাটা অ্যাডজাস্ট করা আছে, এই যে সিলিটা খুব যে যে সব একটা তেইশ হাজার।
খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটা প্রাইস কত পড়ছে? তেইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে দেখাবো two two one গো ফাইভ সিটার গদি sofa,
two two one five সিটের গদি sofa, দেখেন সিটগুলো, একটু বসেন তো সিঙ্গেল সিটটায়। এটা আমি সবসময় একটু বসায় দেখাই, কারণ হচ্ছে যে এটা আসলে বসলে দেখেন হাত পা সরায় খুব রিল্যাক্সে বসা যায়। সামনে যে কাঠের চাপগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠ?
সেগুন কাঠ।
লেকার পলিশ, লেকার পলিশ আর ফ্রেমে কেরোসিন কাঠ।
জি, একের পলি। জি, কেরোসিন কাঠ, বিশ বছরের গ্যারান্টি, তিরিশ হাজার টাকা।
গ্যারান্টি কতদিন দিবেন? প্রাইস কত নিচ্ছেন? পাইকারি রেট তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, পাইকারি রেট।
এরপরে
তারপরে আরেকটা টু টু ওয়ান ফাইভ seater Nadia মডেলের sofa.
যে আরেকটা না দিয়ে আমাদের
আমাদের এই সোফাটা বা ইউজ পরিমাণ ব্যবহার হচ্ছে, মানে সোফাটা আসলেই কাস্টমারটা চলে নিয়ে যা।
আলহামদুলিল্লাহ, জি চলে যায়, নিয়ে চলে যায়। ওকে, চমৎকার। এটা দেখেন বালিশগুলো লেস করা রয়েছে, খুব সুন্দর রুইতন করা রয়েছে, খুব দারুণভাবে কাজ করা রয়েছে, ফিনিশিং করা রয়েছে, সলিড ফোম।
জি, এই যে বালিশগুলো এই যে রতন করা আছে। জি, সলিড ফোম, আঠাশ হাজার টাকা।
ওকে, প্রাইস কত নিচ্ছেন? আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাওলানা সাহেব, এরপরে
তারপরে এই যে টু টু ওয়ান ফাইভ seater আরেকটা বালির sofa, এই যে দেখেন সাইডে এই যে সিলিটা দেখছেন কি চমৎকার, যে এই যে রাউন্ড করা আছে।
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, বাইরে রাখা হয়েছে যার কারণে আমরা দেখাইতে পাচ্ছি।
জি
আসলে আজকে হিউজ কালেকশন বুঝতেই পারছেন, ট্রাক লোড হয়ে চলে যাবে।
জি,
Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
তেইশ হাজার টাকা।
পাইকারি রেট তেইশ হাজার টাকা।
জি, পাইকারি রেট।
যারা নিতে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচারে চলে আসবেন সরাসরি, এবং চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু এখানে করা হয়। এবং এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা নিম কাঠের সোফা, নিম কাঠ ভাইরাল sofa, এটা কিন্তু ভেলভেট সুইট কাপড়, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, নিম কাঠের ভাইরাল sofa ভাই, সম্পূর্ণ ভেলভেট ছুট কাপড়। পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ডাইনিংও বিক্রি করতেছেন?
জি ভাই, ডাইনিংও আছে ভাই।
ভাই রে ভাই,
অনেকে সোফা চায়, সোফার সাথে বলে ভাই ডাইনিং আছে, ডাইনিং থাকলে আমাদেরকে দেখান, এই জন্য আমরা নিয়ে আসছি।
জি জি নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবার ভিডিওতে দেখা দেবো ইনশাআল্লাহ।
ছয় চারে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটা এটা কি ম্যাটেরিয়াল?
এমডিএফ
এটা হচ্ছে এমডিএফ এর ডাইনিং টেবিল। পায়াগুলো পায়াগুলো মেহগনি কাঠের।
মেহগনি
উপরে গ্লাসের সাইজ কি?
টেন মিলি, জি তিন ফিট বাই পাঁচ ফিট।
টেন মিলি থিকনেস। আর সাইজটা কি আছে? তিন ফিট বাই পাঁচ ফিট। এটার উপর বাচ্চারা উঠে হাঁটাহাঁটি করলে ভেঙে টেঙে পড়ে যাবে না তো?
না না না, ভাঙবে না, অনেক মজবুত।
একদম অনেক মজবুত।
জি ভাই।
ওকে, ছয় চারের ডাইনিং টেবিলটির প্রাইস কত নিচ্ছেন
ভাই অফার চলছে, পাইকারি দর পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
বলেন? বাহ, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে কিন্তু ডিজাইন পরিবর্তন করতে পারবেন, কালার পরিবর্তন করতে পারবেন। এরপরে
এরপরে যে আরেকটা আছে দেখেন,
ওয়াও, চমৎকার আরেকটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটাও খুব সুন্দর পোলো ডাইনিং টেবিল, পায়াগুলো মেহগনি কাঠের এবং কালার ফিনিশিংটা দেখেন কাঠ কালারের মধ্যে খুব সুন্দর।
যে মেহগুনি,
এটার উপর গ্লাস বসবে তো?
জি জি গ্লাস বস,
এটার উপর কিন্তু এই যে গ্লাস দেখেন রাখা আছে, এটা বসবে। এটা ছয় চারের ডাইনিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এটা চার চার আট চার করে দেওয়া যাবে তো?
জি ভাই, তাতে তো জায়গায় তো নাই।
এরপরে আরেকটা তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর ছয় চারের একটা ডাইনিং টেবিল, চমৎকার। এটার প্রাইসও কি পনেরো হাজার নয়শো নিরানব্বই নাকি?
যে পনেরো হাজার দামাকো অফার, পাইকারি দর পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পাইকারি দর। জি, এবং যারা ভিনিয়ারের বেডরুম সেট নিতে যাচ্ছেন দেখেন বেডরুম সেট রেডি আছে। এগুলার প্রাইস সম্বন্ধে জানতে চাইলে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি two two one five seat.
G, two two one five seat,
উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
সেগুন কাঠ ভাই।
পিওর সেগুন, সিটে সলিড ফোম।
জি পিওর সেগুন, জি সলিড ফোম, পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত? পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। অল ওভার সুইট ভেলভেটে কাজ করা রয়েছে। ধন্যবাদ সবাইকে। মৌলানা সাহেব, এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখাবো আমরা ton corner shutter sofa.
Shutter tone corner sofa. এগুলো কি কাঠ?
জি সেগুন কাঠ ভাই।
দেখেন ভিউয়ার্স, একদম পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন
এই দেখেন ফাইবারটা দেখছেন, এই যে টোনগুলো দেখেন কি চমৎকার, এই যে কাজ করা, যে এই যে বালিশগুলো লেস করা।
কি চমৎকারভাবে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। লেস করা লেস করা রয়েছে বালিশগুলোতে, সুইট ভেলভেটে কাজ করা, অল ওভার সুইট ভেলভেট।
জি জি ভাই, এই যে এখানে দেখেন, এই যে যে নাটাইগুলো কি চমৎকার সাজে ডিজাইন আছে।
দেখেন সামনে পেছনে সব জায়গায় সুইট ভেলভেট ডিজাইন করা রয়েছে। এখানে দেখেন একটা কর্নার রয়েছে। টোটাল কয়টা সিট রয়েছে?
পাঁচটা সিট, টু টু ওয়ান।
পাঁচটা সিট, সাতটা বালিশ রয়েছে, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট, একটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, খুব সুন্দর সেগুন কাঠে করা,
জি একটা ট্রে আছে, একটা কর্নার আছে। দেন এই যে দুনো পাশে টন করাইছে।
যে স্টোন বসানো আছে, খুব সুন্দর।
জি স্টোন,
এবং দুই পাশে দুইটা মোড়া রয়েছে স্কোয়ার শেপের। এটা সলিড ফোমে করা, ফ্রেমে প্রাইস
জি ভাই সলিড ফোম, ফ্রেমে কেরোসিন কাঠ, প্রায় আটত্রিশ হাজার টাকা পাইকারি দর।
পাইকারি দর আটত্রিশ হাজার টাকা, অল ওভার সুইল ভেলভেটের কাজ করা এই সোফা সেট।
জি
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। ভাই এগুলা কি টি টেবিল নাকি?
জি ভাই, টি টেবিল।
ভাই রে ভাই, টি টেবিলগুলো যারা নিতে যাচ্ছেন এমডিএফ এর,
জি, এমডিএফ আছে, সেগুন কাঠ আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
যার যেটা প্রয়োজন নিতে পারবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রাইসটা ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন। এরপরে
আরেকটা শাটার corner sofa,
আর একটা শাটার corner sofa দেখেন, চমৎকার একটা shutter corner, all over sweet ভেলভেটে কাজ করা, খুব সুন্দর হাইসাতেও ডিজাইন করা আছে।
এই যে এই যে দুই পাশে ভাই দুইটা মোড়া আছে দেন, এই যে।
দুই পাশে দুইটা মোড়া, ওই মোড়াগুলোতে কিন্তু হুইল করা রয়েছে, খুব সুন্দরভাবে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
জি ভাই,
এবং ঘাড়িতে দেখেন কি সুন্দর করে এক্সট্রা করে কাজ করে দেওয়া হয়েছে, খুব রিল্যাক্সে কাজ করতে পারবেন। এগুলো কি হাতে কেটে নকশা করা?
জি ভাই, হাতে কাটা নকশা করা।
জি, পাঁচটা সিট সাতটা বালিশ।
জি, এই যে ট্রে আছে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছে? সলিড ফোম।
জি, সলিড ফুল, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছে? পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার, দামাকা অফার, পাইকারি দর
পরে আবার দাম বেড়ে যাবে না তো? পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই। টন corner sofa.
এই যে টোন corner sofa দেখেন, খুব সুন্দর, দুই পাশে দুইটা মোড়া রয়েছে। এটাতে গোল্ডেনের কাজ করা নাই, তাই না?
জি না,
এটা কেউ যদি চান যে গোল্ডেন ছাড়া যারা চাচ্ছেন দেখেন একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন করা,
জি জি, এই দেখেন এইখানে হাত রাখতে মোলাম লাগবে।
খুব রিল্যাক্স হবে।
জি ভাই, জি ভাই, এই যে বালিশগুলো লেস করা আছে, এই দেখেন বালিশগুলো চাপ দিলে আবার সাইডে দিলে আবার,
সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে, লেস করা রয়েছে বালিশ গোলাতে। জি, আবার জায়গা চলে যাবে, দারুণ মজা।
এই যে শিলিগুলো দেখেন রৈতন করা।
জি, খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে কর্নার ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা corner.
জি,
Total two two one five seat.
Five seat,
এটার প্রাইস কত পড়ছে?
আটত্রিশ হাজার টাকা।
সলিড ফোম, গ্যারান্টি আছে কয় বছরের?
জি, সলিড ফুল। জি ভাই, পঁচিশ বছরের গ্যারান্টি।
পঁচিশ বছরের গ্যারান্টি।
জি ভাই, পঁচিশ বছরের গ্যারান্টি,
পঁচিশ বছরের গ্যারান্টি সহ এই sofa set প্রাইস পড়ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
তারপরে আরেকটা শাটার corner sofa.
আর একটা shutter corner sofa two two one five seat আচ্ছা, এগুলো পাঁচ সিট আছে, কেউ যদি সাত সিট চাই করে দেওয়া যাবে, যে কোনো কাস্টমাইজ।
জি ভাই, জি করে দেওয়া যাবে। জি ভাই, এর চেয়ে বেশি যদি কেউ চা করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি, খুব সুন্দর চমৎকার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা তো ওনাদের মন খুশি করার জন্য ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি।
জি জি, ওকে, ধন্যবাদ। তো ভাই এই চমৎকার এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা কি হুজুর?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের সরাসরি আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে আসলে ভালো হয়। তো যদি কেউ না আসতে পারেন তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা ওনাদের মাল সরাসরি বাসায় পৌঁছায় দেব, কুরিয়ার সার্ভিস পৌঁছায় দেব।
জি, বা কুরিয়ার সেন্টারে পৌঁছায় দেবো, যে যেভাবে চায়।
সেই ক্ষেত্রে খরচের টাকাটা ডেলিভারি চার্জটা দিলেই আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
ডেলিভারি চার্জটা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন বাড়িতে। জি,
তারপর বাকি টাকা মাল বুঝে পাওয়ার পরে দিলেই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেসব ব্যবসায়ীরা পাইকারি নিতে চাচ্ছে তারা চাইলে পাইকারি নিতে পারবে, সারা দেশেই পাইকারি দিচ্ছেন আপনারা, একদম বড় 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 ট্রাক লোড করে ইনশাল্লাহ।
আর যে যে পাইকারি নিতে পারবে, সারা দেশে পাইকারি চলে ভাই, ধামাকা অফারে। দেখেন এই যে ট্রাক দাঁড়ানো আছে, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ চলে যাবে ফরিদপুর।
জি, জি ইনশাল্লাহ। তো আমরা ট্র্যাকও দেখাবো ভিউয়ার্স। এখন হচ্ছে যে প্রোডাক্টগুলো আমরা একটু মাঝখানে বিরতি দিয়েছিলাম দর্শক, এখন প্রোডাক্টগুলো যাচ্ছে তাই না?
জি জি ভাই, এই যে পাইকারি।
এই যে দেখেন পাইকারি যে প্রোডাক্টগুলো যাচ্ছে, এই যে ভাই সুন্দর মতো যত্ন করে সবসময় প্রোডাক্টগুলো তুলে দেয়। যারাই আপনারা প্রোডাক্ট নেন ভাইয়া আপনাদের বাসায়ও পৌঁছায় দেয় ইনশাল্লাহ। তো এই যে এই ট্রাকে যাচ্ছে তাই তো?
জি ভাই, ভাই ফরিদপুর যাবে।
ট্র্যাকটা কোথায় যাবে আজকে? ইনশাল্লাহ ফরিদপুর যাবে। পুরা ট্র্যাক লোড হবে না?
যে পুরা টাক লোড হবে
কয় সেট সোফা যাচ্ছে এখানে ভাই? কয় সেট সোফা যাচ্ছে?
তেরো সিট।
তেরো সেট সোফা যাচ্ছে, সাথে ডাইনিং টেবিলও যাচ্ছে, সাথে ডাইনিং টেবিলও যাচ্ছে।
জি জি ডাইনিং টেবিলও যাচ্ছে।
দেখেন আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন অ্যাকচুয়ালি তারা চলে আসবেন সরাসরি বিসমিল্লাহ ফার্নিচারে। হিউজ কালেকশন আছে কিন্তু, এবং যারা পাইকারি বিজনেস করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে খুঁজছেন যে কোথা থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন, ইনশাল্লাহ একটা ভালো জায়গা, আপনারা আসবেন নিতে পারবেন পাইকারি।
জি ভাই, জি ভাই,
নাকি যে কেউ আসলে বা অনেকেই আছে প্রবাসী যারা দেশে এসে বিজনেস করতে যাচ্ছে, তারাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে তো?
তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
এলাকায় কিভাবে বিজনেস দেবে, কি কি furniture হলে ভালো হয় বলে দিবেন ইনশাল্লাহ নাকি?
জি জি জি, সব ধরনের পরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে।
ইনশাল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা যারা পাইকারি বিজনেস করছেন তারাও কিন্তু চাইলে এইভাবে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওই যে ভাই আসছে।
এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমরা ভিডিও করার মাঝখানে মেবি যে ভাই প্রোডাক্ট নিচ্ছেন উনি চলে আসছেন। তো ভাই যদি কিছু না মনে করেন আপনাকে আপনার সাথে কথা বলতে পারি একটু?
না সমস্যা নেই ভাই।
ওকে, আমরা যদি মাইক্রোফোনটা একটু দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ফরিদপুর সদরেই, আমার দোকান হচ্ছে Faridpur Alipur, Al Aqsa furniture and interior.
ফরিদপুর সদরে। মাশাআল্লাহ চমৎকার। আপনি পাইকারি প্রোডাক্ট নিচ্ছেন না?
হ্যাঁ, পাইকারি ভাই থেকে পাইকারি প্রোডাক্ট নিলাম।
আচ্ছা, বিসমিল্লাহ ফার্নিচার থেকে যেই ধরেন ভিডিও দেখেছিলেন আগে?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি, এরপরে বাইরে এখানে আসছিলাম, স্বচক্ষে দেখে এরপরে নিয়ে আসছি।
জি, মানে আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। তো প্রোডাক্টগুলো যাচ্ছে ফরিদপুরে ভিউয়ার্স। তো আপনার দোকানের নামটা আবার বলে দেন।
Al Aqsa furniture and interior.
জি, যারা ফরিদপুরের আশেপাশে আমার অনেক ভিউয়ার্স আছেন আমি জানি, তারা ভাইয়ের দোকান ইনশাল্লাহ যাবেন, সোফাগুলো নিতে পারবেন বা অন্যান্য সকল furniture বা ইন্টেরিয়রের কাজ যারা করেন।
হ্যাঁ, সব বোর্ডের খাট থেকে শুরু করে বেডরুম সব পাওয়া যায়।
জি, ভাইয়ের নামটা জানা হয় নাই।
আমার নাম হচ্ছে মানজারুল ইসলাম মনির।
জি মনির ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা যারা পাইকারি বিভিন্ন ধরনের সোফা সেট সহ যে কোনো furniture নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ ফার্নিচার।
ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে যত্নের সাথে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। জি ভাই আপনাকেও ধন্যবাদ।
জি ভাই, শিহাব ভাই আপনাকেও বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের ভিডিওগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করেন।
জি অস ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স আশা করি বিসমিল্লাহ ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশে অনেক প্রান্ত থেকে সবাই আসছে, যারা পাইকারি বিজনেস করছেন, যারা খুচরা বিজনেস করছেন, তারা নিয়মিতই আসবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।